আসলে উত্তপ্ত পরিবেশ বিরাজ করছে। এখনও কিন্তু সেই উত্তপ্ত পরিবেশ আসলে রয়ে গিয়েছে সাইন্সল্যাব মোড়ে। আপনি যদি দেখানোর চেষ্টা করি, এই মুহূর্তে কোটা বিরোধী যারা রয়েছেন তাদের দখলে কিন্তু আসলে সাইন্সল্যাব মোড়টি আসলে দখলে রয়েছে। আমরা সকাল থেকে দেখেছি যে দফায় দফায় সংঘর্ষ হয়েছে যারা কোটা বিরোধী শিক্ষার্থী রয়েছেন এবং যারা আসলে ছাত্র লীগের আসলে ব্যানারে যারা রয়েছেন তাদের সাথে কিন্তু দফায় দফায় আসলে সংঘর্ষ হয়েছে। আমরা কিছুক্ষণ আগেও দেখেছি যে বেশ কোটা বিরোধী ছাত্র যারা রয়েছেন বেশ অনেকেই কিন্তু আহত হয়ে কিন্তু হসপিটাল আসলে ভর্তি হয়েছেন। এর মধ্যে অনেকের আসলে আমরা জানতে পেরেছি যে অনেকেরই কিন্তু গুরুতর অবস্থা আসলে রয়েছে।
লাইভ কাটবো কিভাবে?
হ্যাঁ?
কাটবো কিভাবে?
এটা চাপ দিবা, চাপ দিবা আর ক্লোজ দিবা, কেটে যাবে।
এটা চিন্তা। দর্শক, পুরো এলাকা জুড়ে কিন্তু আতঙ্ক বিরাজ করছে। সকাল থেকেই কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম যে পুরো সকাল থেকেই এই নীলক্ষেত মোড় অবরোধ, সাইন্সল্যাব মোড় অবরোধ করে কিন্তু শিক্ষার্থীরা এখানে অবস্থান করছিলেন। তবে সকাল থেকে কিন্তু এই জায়গাটি একদম রণক্ষেত্রে পরিণত হয়েছে। দফায় দফায় ককটেল বিস্ফোরণ, হাত বোমার শব্দ, সব মিলিয়ে কিন্তু একদম ভয়াবহ পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছিল। পুরো নীলক্ষেত মোড়ে কিন্তু আজকে এই ভয়াবহ পরিস্থিতি, সেই ভয়াবহ পরিস্থিতির সর্বশেষ পরিস্থিতি কিন্তু আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি। এখনো কিন্তু পুরো এলাকা জুড়ে কিন্তু আতঙ্ক বিরাজ করছে। সাধারণ শিক্ষার্থীরা কিন্তু অনেকেই আহত হয়ে হাসপাতালে ভর্তি রয়েছেন, অনেকে আহত হয়ে ওখানে পপুলার হাসপাতালে কিন্তু ভর্তি হয়েছেন। তবে সব মিলিয়ে এখন পর্যন্ত যে পরিস্থিতি সেটি কিন্তু ভয়াবহ পরিস্থিতি কিন্তু এখন পর্যন্ত রয়েছে। দেখতেই পাচ্ছেন যে পুরো এলাকা জুড়ে কিন্তু থমথমে পরিবেশ কিন্তু রয়েছে, পুরো এলাকা জুড়ে থমথমে পরিবেশ। এই পরিস্থিতিতে কিন্তু এখন পর্যন্ত কি হয় সেটি কিন্তু বলা যাচ্ছে না। তো দর্শক, এই ছিল সায়েন্স ল্যাবের সর্বশেষ পরিস্থিতি। এটা কি করবো এখন? এখনো তো হয় নাই।
দাঁড়াও।